সংগ্রামী সাহায্য বন্ধুগণ সেদিন আমরা পশ্চিম পাকিস্তানিদেরকে বলেছিলাম আমরা ভেবেছিলাম তোমরা আমাদের ভাই আমরা তোমাদের ভাই পশ্চিম পাকিস্তানের খান পাঠানরা বলেছিল না বাঙালি তোমরা আমাদের দাস আমরা তোমাদের প্রভু আমরা বলেছিলাম আমাদের প্রভু একজন আরসের মালিক এই জমিনে আমাদের বন্ধু থাকতে পারে কোনো প্রভু নাই আজ আমরা পরিষ্কার বলতে চাই আমার চারিদিকের সীমান্দেব যারা আমার ফেলানিকে হত্যা করেছ যারা পদুয় আমার বিডিআরকে হত্যা করেছ যারা প্রতিনিয়ত আমার সীমান্তে আমার সন্তানদেরকে হত্যা করে আমার সীমান্তকে আমার ভাই বোনদের রক্ত দিয়ে রঞ্জিত করছ আর এভাবেই বর্ষার মৌসুমে বন্যার পানিতে আমাকে ফাঁসিয়ে মারছ শুষ্ক মৌসুমে আমার নদীগুলোতে বাঁধ দিয়ে আমার বাংলাদেশকে মরুভূমিতে পরিণত করার চেষ্টা করছ আর তোমাদের সেবা দাসী হাসিনাদের মাধ্যমে আমার বাংলাদেশকে তোমাদের গণতন্ত্র করায় আমাদের উপর যারা প্রভুত্ব ফলাতে চাও আমরা স্পষ্ট ঘোষণা করি বন্ধুত্বের হাত বাড়িয়ে দিবে বন্ধুত্বের আচরণ পাবে প্রভুত্ব করতে আসবে চোখ উপরে ফেলা হবে গ্রাম বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় জেলা নেতৃবৃন্দ বাংলাদেশ খেলাফত যুব মজলিসের কেন্দ্রীয় জেলা মহানগরী নেতৃবৃন্দ অন্যান্য সহযোগী সংগঠনের সংগ্রামী সম্মানিত দায়িত্বশীল বৃন্দ বিভিন্ন প্রান্তিক অঞ্চল থেকে সমবেত আমার বাংলাদেশ খেলাফত মজলিস ও সহযোগী সংগঠন সমূহের নেতা কর্মী ও সর্বস্তরের অভিদি জনতা আমার প্রাণ প্রিয় খুলনাবাসী সর্বপ্রথম আমি আজকের এই গণসমুদ্রে দাঁড়িয়ে মহান রব্বুর আলমিনের সুখর গুজারি আদায় করছি যেই মহান রব্বুরা আলমিন আমাদের উপর রহম এবং করুণা করেছেন আমাদের জাতির বুকের উপর চেপে বসা জগদ্দল পাথর একবিংশ শতাব্দীর অন্যতম স্বৈরাচারী শাসক যুগের নব্য ফেরাউল জালিম শাহী শেখ হাসিনাকে অপসারণ করে আল্লাহ এজাতিকে মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন এই জন্য আল্লাহর দরবারে শুকর আদায় করছি আল্লাহ আহমদ আকার হামদু আল আকার আজকের এই ঐতিহাসিক সমাবেশে দাঁড়িয়ে পাঁচই আগস্টের মহান বিপ্লব এবং গণ অভ্যুত্থানের বিজয়ের এই ঐতিহাসিক সময়কে আমি স্মরণ করছি আমি এই বিজয়ের জন্য যে সকল মানুষের ত্যাগ এবং কোরবানি রয়েছে তাদের সকলকে শ্রদ্ধা করে স্মরণ করছি এবং মহান রব্বর কাছে তাদের উত্তম বিনিময়ে আশা করছি দোয়া করছি প্রার্থনা করছি বিশেষত স্মরণ করছি দুই হাজার নয় সালের বিডিআর বিদ্রোহের নামে শাহাদ প্রাপ্ত সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে স্মরণ করছি দুই হাজার তেরো সালের পাঁচই মে সপলা চত্বরে গুলি করে হত্যার শিকার হেফাজতে ইসলাম বাংলাদেশের প্রেমিক তৌহিদি জনতাকে স্মরণ করছি বিশ্বনন্দিত মুফাস কোরআন মহারানা দেওয়ার হোসেন সাইদি রাহিমাহুল্লার বিরুদ্ধে ঘোষিত আদালতের নাটক মঞ্চ মঞ্চস্থ করা নাটক এক রায় করা সাজানো রায় মৃত্যুদণ্ডের প্রেক্ষিতে কোরআন প্রেমিক নাহত জনতার বিক্ষুব্ধ প্রতিবাদে গুলি করে হত্যার শিকার প্রায় সহ শত শতাধিক কোরআন প্রেমিক জনতাকে স্মরণ করছি দুই হাজার একুশ সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে গুজরাটের কসাই খ্যাত মুসলমানদের হত্যাকারী নরঘাতক নরেন্দ্র মোদীকে বাংলাদেশে এনে বাংলাদেশের শান্ত পরিবেশকে উত্তপ্ত করে তোলা সেই উত্তাল প্রতিবাদ মিছিলে গুলি করে হত্যা করা হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতাকর্মীদেরকে অতপর আমি স্মরণ করছি সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্ট মাসে সারা বাংলাদেশ জুড়ে শেখ হাসিনার নির্দেশে এবং তার দোষকদের পরিকল্পনায় ছাত্রলীগ যুবলীগ সহ প্রশাসনে ঘাটতি মেরে বসে থাকা আওয়ামী লীগের দালালদের অত্যাচার নির্যাতন এবং তাদের বুলেটের আঘাতে শাহাদাত বরণকারী সহস্রাধিক ছাত্র জনতা এমনকি তিন বছরের শিশু সন্তান সহ শাহাদ সকল ভাই বোনদেরকে আল্লাহরের কাছে দোয়া করি আল্লাহ যেন এই সকল শহীদানদের শাহাদাতকে কবুল করে তাদেরকে উত্তম বিনিময় দান করেন সংগ্রামী খুলনাবাসী আমাদেরকে আজ এই বিজয়ের মাস পূর্তিতে ভুলে গেলে চলবে না যে বিজয় অর্জন করা যতটা কঠিন বিজয়কে ধরে রাখা তার চেয়েও বড় কঠিন আমাদের অতীত অভিজ্ঞতা রয়েছে তিক্ত অভিজ্ঞতা আমরা এই বাংলাদেশের মানুষ এই জনপদের মানুষ কখনো আমাদের নাম ছিল পূর্ব পাকিস্তান কখনো আমাদের নাম ছিল পূর্ববঙ্গ কখনো আমাদের নাম ছিল বঙ্গ এইভাবে নানা নামে আমরা নানা সময়ে বিভিন্ন আধিপত্যবাদী গোষ্ঠী কর্তৃক আমরা শোষিত এবং বঞ্চিত হয়েছি আমাদের উপর শোষণ বঞ্চনার ইতিহাস অনেক দীর্ঘ একদিকে যেমন আমাদের উপর জুলুম চালানো হয়েছে শোষণ চালানো হয়েছে বঞ্চিত করা হয়েছে আমাদেরকে আমাদের ন্যায্য এবং প্রাপ্য অধিকার থেকে অপর অপরদিকে এই জাতির মানুষ এই জনগোষ্ঠীর মানুষ ছিল সংগ্রামী মানুষ আমরা তিন তিনটি আধিপত্যবাদ বিরোধী শক্তির বিরুদ্ধে লড়াই করে তিন তিনটি আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করেই আমরা মুক্ত হয়েছি স্বাধীন হয়েছি এবং অর্জিত হয়েছে আমাদের স্বাধীন বাংলাদেশ আমরা প্রথম লড়াই করেছিলাম ব্রিটিশ বেনিয়ার সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে দুই শত বৎসরের স্বাধিকার সংগ্রাম ছিল সেই সংগ্রামে লড়াই করেছে হাজি শরীয়তুল্লাহ সেই সংগ্রামে লড়াই করেছিল মীর নসার আলী মির সেই সংগ্রামে লড়াই করেছিল ফকির মজনুসা সেই সংগ্রামে লড়াই করেছিল শৈকুল হিদ মাহমুদ হাসান সেই সংগ্রামে লড়াই করেছিল পাক ভারত উপমহাদেশের আলেম সমাজ যাদের রক্তের উপর দিয়ে যাদের শাহাদাতের উপর দিয়ে আমাদের এই দেশ থেকে ইংরেজ ব্রিটেশ ব্রিটিশ বেনিয়ারা লেজ গুটিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল সংগ্রাম করেছিলাম উনিশ শতকের গোড়ার দিকে বঙ্গভঙ্গের মাধ্যমে যখন আমরা পূর্ববঙ্গের মুসলমানেরা দাদা বাবুদের দ্বারা বৈষম্যের শিকার ছিলাম নবাব সার সলিমুল্লাহ সহ শেরেমান্নাকে ফজলুল হকেরা এদেশের মুসলমানদের উন্নয়নের জন্য তারা বঙ্গভঙ্গ আন্দোলন করে পশ্চিম পাকিস্তানের বৈষম্য থেকে পশ্চিমবঙ্গের বৈষম্য থেকে পূর্ববঙ্গের মুসলমানদের মুক্তির জন্য লড়াই করেছিলেন সংগ্রাম করেছিলেন আর সেই সময়ে সাম্প্রদায়িক অপশক্তির হতা রবীন্দ্রনাথ ঠাকুরের নেতৃত্বে এই পূর্ববঙ্গের মুসলমানদের অগ্রযাত্রাকে রুখে দেওয়ার জন্য চরম সাম্প্রদায়িক সহিংস বঙ্গভঙ্গ রথ আন্দোলন করে আমার দেশের অগ্রযাত্রাকে রুখে দেওয়ার চেষ্টা করা হয়েছিল আমরা যেভাবে ব্রিটিশ বেনিয়াদের বিরুদ্ধে লড়াই করেছিলাম আমরা কলকাতার দাদাবাবুদের বিরুদ্ধে লড়াই করে পূর্ববঙ্গের মুসলিম জাতিসত্ত্বাকে প্রতিষ্ঠা করবার জন্য অব্যাহত সংগ্রামের মধ্য দিয়ে ১৯৪৭ সালে আমরা স্বাধীন বাংলাদেশ গঠন করার ভিড় রচনা করেছিলাম পশ্চিমবঙ্গের দাদাবাবুদেরকে আমরা বৃত্থাংগুলি প্রদর্শন করেছিলাম এরপরে আসলো পশ্চিম পাকিস্তানের খান পাঠানদের বৈষম্যের বিরুদ্ধে আমাদের লড়াই চব্বিশ বছর আমরা আমরা সংগ্রাম করলাম উনিশশো একাত্তর সাল পর্যন্ত সেই সংগ্রামের পর মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে পশ্চিম পাকিস্তানের খান পাঠানদের বৈষম্যের বিরুদ্ধে তাদের জুলুম এবং অন্যায়ের বিরুদ্ধে এক মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে এক সাগর রক্তের উপর বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হয়েছিল সংগ্রামী সাথী ও বন্ধুগণ সেদিন আমরা পশ্চিম পাকিস্তানিদেরকে বলেছিলাম আমরা ভেবেছিলাম তোমরা আমাদের ভাই আমরা তোমাদের ভাই পশ্চিম পাকিস্তানের খান পাঠানরা বলেছিল না বাঙালি তোমরা আমাদের দাস আমরা তোমাদের প্রভু আমরা বলেছিলাম আমাদের প্রভু একজন আরশের মালিক এই জমিনে আমাদের বন্ধু থাকতে পারে কোনো প্রভু নাই আজ আমরা পরিষ্কার বলতে চাই আমার চারিদিকের সীমান্তে যারা আমার ফেরানিকে হত্যা করেছ যারা আমার বিডিআরকে হত্যা করেছ যারা প্রতিনিয়ত আমার সীমান্তে আমার সন্তানদেরকে হত্যা করে আমার সীমান্তকে আমার ভাই বোনদের রক্ত দিয়ে রঞ্জিত করছ আর এভাবেই বর্ষার মৌসুমে বন্যার পানিতে আমাকে ভাসিয়ে মারছ শুষ্ক মৌসুমে আমার নদীগুলোতে বাদ দিয়ে আমার বাংলাদেশকে মরুভূমিতে পরিণত করার চেষ্টা করছো আর তোমাদের সেবা দাসী হাসিনাদের মাধ্যমে আমার বাংলাদেশকে তোমাদের করতলবদ্ধ করায় আমাদের উপর যারা প্রভুত্ব ফলাতে চাও আমরা স্পষ্ট ঘোষণা করি বন্ধুত্বের হাত বাড়িয়ে দিবে বন্ধুত্বের আচরণ পাবে প্রভুত্ব করতে আসবে চোখ উপরে পর এই অভ্যুত্থানকে ব্যর্থ করা বিপ্লবকে ব্যর্থ করার অনেক ষড়যন্ত্র চলছে আমাদের এই বিপ্লবের অর্জনকে চিন্তাই করার পায় চলছে আমাদের অতীতে অনেক তিক্ত অভিজ্ঞতা রয়েছে উনিশশো একাত্তর সালে যে মুক্তিযুদ্ধের লড়াই শুরু হয়েছিল বৈষম্যের বিরুদ্ধে যে মুক্তিযুদ্ধের লড়াই শুরু হয়েছিল মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামের মধ্য দিয়ে যে বিপ্লবের সূচনা হয়েছিল ইনশাআল্লাহ বলে যে বিপ্লবের অঙ্গীকার ছিল কোরআন সুন্না বিরোধী কোন আইন তৈরি করা হবে না এই বিপ্লব ছিল এই সংগ্রাম ছিল মুক্তির সংগ্রাম এই যুদ্ধ ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধ কিন্তু আমরা অত্যন্ত দুঃখ আর পরিতাপের সঙ্গে লক্ষ্য করলাম উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর বাংলাদেশের বিজয় স্বাধীনতার বিজয় অর্জন হওয়ার পর মুক্তিযুদ্ধে বিজয় অর্জন হবার কয়েক মাসের মধ্যেই আমাদের অর্জিত সেই বিজয়কে চিন্তাই করা হয়েছে বাংলাদেশের বাইরে থেকে অন্য একটি রাষ্ট্র তাদের চিন্তা চেতনার আলোকে একটা প্রেসক্রিপশন ধরিয়ে দিল আর সেই প্রেসক্রিপশনকে সামনে রেখে আমার দেশের কুশীল নামক সুশীল নামক কিছু কুশীল এই জাতির অভিপ্রায় বাংলাদেশের মানুষের ইচ্ছা বাংলাদেশের মানুষের হাজার বছরের ঐতিহ্যের বিরুদ্ধে আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই বাংলাদেশের মানুষ বাহাত্তরের চেতনায় বিশ্বাসী নয় বাংলাদেশের মানুষ একাত্তরের চেতনায় বিশ্বাসী তোমরা একাত্তরের সেই চেতনাকে চিন্তায় করার পায় তারা চালিয়েছিলে বিগত পঞ্চাশ বছর এদেশের মানুষের ইচ্ছা তাদের অভিপ্রায় এবং তাদের হাজার বছরের ঐতিহ্যের বিরুদ্ধে তোমরা দেশকে শাসন করেছ শোষণ করেছো এদেশের মানুষকে তাদের প্রাপ্য অধিকার থেকে তোমরা বঞ্চিত সংগ্রামী বন্ধুগণ তাই আজ বলতে চাই একাত্তরের সংগ্রামের বিজয়কে যেভাবে ছিনতাই করা হয়েছিল দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের এই বিপ্লবের অর্জনকেও ছিনতাই করার পায়ে তারা চলছে এদেশটাকে আবার ইসলাম শূন্য করার এদেশের রাষ্ট্র রাজনীতি অর্থনীতি সমাজ ব্যবস্থা থেকে ইসলামকে মাইনাস করার চলছে সংগ্রামী আপনারা লক্ষ্য করেছেন এই দুই হাজার চব্বিশ সালের আগস্ট জুলাই এবং আগস্ট মাস জুড়ে ছাত্র জনতার যে অভ্যুত্থান হয়েছে ছাত্র জনতার যে আন্দোলন হয়েছে বৈষম্য বিরোধী যে আন্দোলন সে আন্দোলনের বৈশিষ্ট্য কি ছিল আমরা দেখেছি সেই আন্দোলনে ঢাকা বাংলাদেশের শহরগুলোর শহরগুলোর বিভাগীয় এবং জেলা উত্তপ্ত রাজপথের চিত্র আমরা দেখেছি গণমাধ্যমে দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখেছি আমাদের ছেলেরা তারা মিছিল করছে আমাদের ছেলেরা স্লোগানে স্লোগানে রাজপথ উত্তাল করে তুলছে যখনই নামাজের সময় হলো সঙ্গে সঙ্গে একজন ছাত্র অথবা একজন স্টুডেন্ট দাঁড়িয়ে আল্লাহু আকবর আল্লাহু আকবারের আজানের ধ্বনিতে বাংলার আকাশ বাতাস মুখরিত করে তুলল আরেকজন ইউনিভার্সিটির ছাত্র ইমাম হয়ে নামাজে ইমামতি করলো তার ইমামতি শত সহস্র আমাদের সন্তানেরা রাজপথে দাঁড়িয়ে রাজপথের উত্তপ্ত পিচ ঢালাই পিচকে জায়নামাজ বানিয়ে রবের দরবারে তারা শেষ দায় লুটিয়ে পড়ল আর সেই নামাজের পরে দুহাত তুলে মালিকের কাছে ফরিয়াদ করল ফেসিবাদের বিরুদ্ধে আল্লাহর সাহায্য কামনা করলো সৈরাচারের বিরুদ্ধে আল্লাহর পক্ষ থেকে ফরিয়াদ জানিয়ে তারা সাহায্য চাওয়ার পর আমার আল্লাহ পাকরব্বুর আলমিন তাদেরকে সাহায্য করলেন আল্লাহর সাহায্যে আল্লাহর সাহায্য প্রাপ্ত এই ক্ষুদ্র কাফেলা ছাত্র সমাজের এই সংগ্রাম এবং দাবানল হয়ে জ্বলে উঠল শেখ হাসিনার মতো স্বৈরাচারী শক্তি যার পাশে ছিল যার পাশে ছিল নরেন্দ্র মোদীর মতো এক নরঘাত পিসাজ পনেরোটা বছর পর্যন্ত পনেরোটা বছর পর্যন্ত তোমরা বাংলাদেশের মানুষকে তাদের ভোটের অধিকার থেকে বঞ্চিত তোমরা জন্য বাংলাদেশের মানুষের করেছ কথা ভাব নাই তোমরা ভেবেছ বাংলাদেশের ক্ষমতার মস্তদের মধ্যে তোমাদের এক সেবাদাসীকে বসায় রাখতে হবে এজন্য তোমরা সেই সেবাদাসীকে একতরফা সমর্থন দিয়েছ আন্তর্জাতিক বিশ্বকে তোমরা বাংলাদেশ সম্পর্কে আন্তর্জাতিক মিস দিয়েছ বাংলাদেশকে বিশ্ব থেকে বিচ্ছিন্ন রাখার চেষ্টা বিনিময়ে এই তোমাদেরকে বাংলার বুকের উপর দিয়ে বিনামূল্যে ট্রানজিট সুবিধা দিয়েছে একতরফা কারো চুক্তি করেছে এভাবেই তোমরা দিনের পর দিন আমাদেরকে শোষণ করেছো জুলুম করেছ আর আমাদের কাঁধের উপর শেখ হাসিনাকে বসিয়ে রেখে একতরফা তোমরা বাংলাদেশটাকে লুটে পুটে খাওয়ার চেষ্টা এভাবে বাংলাদেশটাকে এভাবে জুলম এবং অত্যাচারের এক বদ্ধভূমিতে পরিণত করেছিল শেখ হাসিনা সেই শেখ হাসিনা যাকে যার ব্যাপারে মানুষের মধ্যে একটা কথা প্রচলিত হয়ে গিয়েছিল একটা কথা মানুষ সবাই ভাবতে শুরু করেছিল যে কথাটা কত সুন্দর না আল্লাহ পাখরা বুড়া আমিন বুড়ানে পাকে সুরাদুল হাসরে বলেছে আল্লাহ বলেছেন মা জনান তুমি ইয়াখরুজু অজন্ময়ান মহ্মা আত হম হসুন হুমিনাল্লাহ ফাদা হমল্লাহ হমিন হা ইসুলম ইয়াখ আল্লাহ বলেন হে জনগণ তোমরা মনে করেছিলে হাসিনাকে পতন ঘটনার কোনো শক্তি নাই শেখ হাসিনা এবং তার দালালরা তারাও মনে করেছিল এই হাসিনা যতদিন আছে তার মৃত্যু পর্যন্ত তাকে ক্ষমতা থেকে সরানোর কোনো শক্তি নাই আল্লাহ বলেন যে এই ধরনের পরিস্থিতিতে আল্লাহ এমনভাবে পাকড়াও করেন যেটা ইতিপূর্বে কেউ কল্পনাও করে নাই সেভাবেই আমার আল্লাহ পাকড়াও করেছেন আবাবিলের মত আমাদের মতো ছোট ছোট ছাত্ররা তারা বুকের রক্ত দেওয়ার জন্য রাজপথে নেমে আসলো তাদের একজনকে হত্যা করলে 10 জন নেমে আসে একজনকে হত্যা করলে শতজন মিছিলে নামে এই দেশের মানুষ শুধু নয় সারা পৃথিবীকে অবাক করে দিয়ে আমার বাংলার মায়েরা সন্তানদেরকে নিয়ে রাজপথে নামলো আমাদের মায়েরা সন্তানদেরকে বলল যাও দেশের মানুষকে মুক্ত করো আমি মা হিসেবে আমার সন্তানকে সংগ্রামের জন্য উৎসর্গ করোনা সেলুট জানাই বাংলাদেশের সেই মায়েদেরকে যে তো মায়েরা তাদের সন্তানদেরকে অন্যায়ের বিরুদ্ধে জুলুমের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে পাঠাতে পারে সেই জাতিকে দвая রাখতে পারে আজ আমাদের প্রধান লক্ষ্য বন্ধুগণ এইভাবে আমাদেরকে যে বিষয়টা প্রায়োরিটি দিতে হবে প্রাধান্য দিতে হবে কোনোভাবেই আগস্টের পাঁচ তারিখের বিপ্লবকে যেন কেউ চিন্তাই করতে না পারে বাংলাদেশের